স্বাগতম ডিজিটাল রিড পডকাস্টে। আজকের পর্বে আমরা নিয়ে এসেছি এক অসাধারণ চিন্তার ভাণ্ডার, the mind is everything. এই বইটি শুধু পড়ার জন্য নয়, বুঝে অনুভব করার মতো। আপনার জীবন বদলে যেতে পারে যদি আপনি আপনার মনকে বুঝে ফেলেন। তাহলে চলুন শুরু করি একটি মনের ভ্রমণে। The mind is everything একটি অনুপ্রেরণামূলক এবং মনস্তাত্ত্বিক বই। লেখকের মূল বক্তব্য, আমাদের চিন্তা ও বিশ্বাসই আমাদের জীবন গঠনের মূল ভিত্তি। বইটির প্রতিটি অধ্যায় আমাদের শেখায় কিভাবে নিজের মনের সীমাবদ্ধতাকে ভাঙতে হয়, কিভাবে নেগেটিভ থটস থেকে বেরিয়ে আসতে হয়, আর কিভাবে নিজের মস্তিষ্ককে শক্তির উৎসে পরিণত করা যায়। চলুন দেখে নেওয়া যাক বইটির মূল থিম ও আইডিয়া সম্বন্ধে। তো প্রথমে বলছে, you become what you think. আপনি যা ভাবেন আপনি সেটাই হয়ে ওঠেন। প্রতিদিন আমরা ষাট হাজারের বেশি চিন্তা করি, তাতে যদি আশি পার্সেন্ট নেতিবাচক হয় তবে জীবন কেমন হবে? চিন্তার প্রভাব শুধু মানসিক নয়, শারীরিকও। নেগেটিভ থটস শুধু মন নয়, শরীরকেও স্ট্রেস তৈরি করে, হরমোনের ব্যালেন্সও নষ্ট করে। বিশ্বাসের শক্তি, আপনি যদি বিশ্বাস করেন আপনি পারবেন, তাহলে মস্তিষ্ক আপনাকে সেইভাবেই গাইড করবে। Mind rewiring, rewiring the mind, অভ্যাস, ভিজুয়ালাইজেশন ও অ্যাফার্মেশন দিয়ে নিজের সাবকনসিয়াস মাইন্ডকে নতুনভাবে গড়তে পারেন। এই বইটি কিছু অনুপ্রেরণাদায়ক টেকওয়ে সম্বন্ধে বলেছে, যেমন ডেলি অ্যাফার্মেশন। প্রতিদিন সকালে বলুন, আমি নিজেকে ভালোবাসি, আমি পারি, আমি নিজেকে প্রতিনিয়ত উন্নত করছি। ভিজুয়ালাইজেশন, কি ভিজুয়ালাইজ করবেন? নিজের যে সমস্ত লক্ষ্যগুলো আছে সেগুলো চোখ বন্ধ করে রোজ পাঁচ মিনিট কল্পনা করুন যেন সেটা আপনি ইতিমধ্যে অর্জন করেছেন। মাইন্ড ডিটক্স, মাইন্ডকে কিভাবে ডিটক্স ফ্রি করতে হবে? সপ্তাহে একদিন no negative talk, no complaints, only silence and gratitude. এতে মন পরিষ্কার হয়। আর রিরাইট your story, আপনি যদি বিশ্বাস করেন আপনি দুর্বল, তাহলে আপনি হবেনও সেরকম। কিন্তু আপনি যদি নিজেকে সাহসী বলে লিখে ফেলেন, আপনার মন সেটাই মানবে। তো মনকে বোকা বানিয়ে বানিয়ে রাখতে হবে। বাস্তব জীবনে প্রয়োগ এবং মাইন্ড জার্নাল রাখতে হবে। প্রতিদিন লিখুন, আজ কি শিখলাম, কি চিন্তা আমাকে পিছনে টানছে। দু মিনিট ব্রিদিং পজ নিন। ব্রিদিং পজ মানে ধ্যান করুন রোজ দু তিনবার। শরীর মন এতে কি হবে, আপনার শিথিল হবে। Social clean off, negative news, gossip, এই সমস্ত জিনিসগুলো মনে বিষ ঢালার জন্য খুবই সহজ একটা পথ। তো এই সমস্ত জিনিসগুলোকে আপনার মন থেকে ফিল্টার করতে হবে, আপনাকে এই সমস্ত জিনিস থেকে দূরে সরে আসতে হবে।
The mind is everything শেখায় আমরা যতটা ভাবি তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। সমস্যা নয়, চিন্তা ভাবনার ধরনই আমাদের নিয়ন্ত্রণ করে। সুতরাং আপনার মন আপনার ভবিষ্যৎ গঠন গঠনের কারিগর। তো আমাদের এই পডকাস্টটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। পছন্দ হলে শেয়ার করুন, ফলো করুন আমাদের পেজ, আর মনে রাখুন, আপনার মনই আপনার সবচেয়ে বড় শক্তি। আবার দেখা হবে কোনো এক পর্বে নতুন চিন্তা, নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে। ততক্ষণ পর্যন্ত থাকুন মাইন্ডফুল, থাকুন ইন্সপায়ার্ড।